আমাদের এই বাংলাদেশ দীর্ঘ পনেরো বছরের স্বৈর শাসন এর জাতাকল থেকে মুক্ত করার জন্য সেদিন রাজপথে এইভাবে দুই হাতের ডানা মেলে দিয়েছিলেন আমাদের এই বাংলার দামাল ছেলে, নাম তার আবু সাঈদ। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আবু সাঈদের মতো সন্তানেরা যদি সেদিন ডানা মেলে না দিত, তাহলে আপনাদের এই গোলামি, আমাদের এই গোলামি আরো কত বছর স্থায়ী হতো আল্লাহই ভালো জানে। দেশের অবস্থা ভালো নয়, আল্লাহর কাছে সাহায্য চান, দোয়া করুন। দেশের অবস্থা ভালো নয়, ভারতপন্থীরা বসে নাই, একের পরে এক ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে চলতেছে। সুতরাং এখন সময়ের দাবি হচ্ছে দল মত নির্বিশেষে মুসলিম সেন্টিমেন্ট জাতীয়ভাবে ঐক্যবদ্ধ হয়ে ভারতপন্থীদের ঠেকানোই হচ্ছে এখন সময়ের দাবি। আমার এই কথা আমি একদম সর্বোচ্চ জায়গায় গিয়ে বলতে পারবো। ভারতপন্থীদের হাতে দেশ চলে যাওয়া মানে আবার গোলামি চলে আসা এই দেশের জন্য, এবং সেই গোলামির অবস্থা কবে যে কেটে যাবে আল্লাহই ভালো জানেন। সম্মানিত ভাইয়ের, আল্লাহ আমাদের হেফাজত করুক, আমরা বলি আমিন। তবে আমাদের আত্মবিশ্বাস রাখতে হবে, মুসলমানদের অভিভাবককে কোনো বিষয়ে ভয় পাওয়া যাবে না। মুসলমানদের অভিভাবক হচ্ছে আল্লাহ। সর্বোচ্চ ক্ষতি হচ্ছে মৃত্যু, সর্বোচ্চ ক্ষতি হচ্ছে মৃত্যু। আপনাকে সর্বোচ্চ ক্ষতি করতে পারবে, আপনাকে মেরে ফেলতে পারবে। তা যারা জীবনের পরোয়া করে না, যারা আল্লাহর জন্য জীবন দিতে পারে, তাদের দুশ্চিন্তা কিসের? দুশ্চিন্তা করা যাবে? যাবে না। সম্মানিত হাজেরিন, ইসমাইল আলাইহিস সালাম তার পিতা ইব্রাহিমকে বললেন, আব্বা জান, আমি প্রস্তুত আছি, আমি প্রস্তুত আছি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার নিজের হাতে নিজের কলিজার টুকরা সন্তানকে জবাহের জন্য মিনা প্রান্তরে নিয়ে হাজির হলো, সেই দিনটা ছিল জিলহাজ মাসের দশ তারিখ। কয়দিন ছিল? জিলহাজ মাসের দশ তারিখ। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের গলায় ছুরি চালিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফাদাইনাহু বিযিবহিন আযীম, ইসমাইলের পরিবর্তে জান্নাতি একটি দুম্বা ছুরির নিচে দিয়ে দুম্বাটা কোরবানি হয়ে গেছে। ইসমাইলের জীবনকে আল্লাহ রক্ষা করে দিয়েছেন। কিন্তু আল্লাহর পথে কোরবানি দেওয়ার সওয়াব ইসমাইল আলাইহিস সালাম পেয়ে গেছেন, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, তোমরা পিতা পুত্র যেভাবে আজকে আমার প্রেমে উদ্বুদ্ধ হয়ে তোমরা যেভাবে আজকে নিজের জীবনের চাইতে বেশি রুয়া মানে স্বপ্নকে সত্যে পরিণত করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আবহমান কাল পর্যন্ত সারা পৃথিবীর সকল মুসলমানদের জন্য তোমাদের এই ঘটনাকে অনুকরণীয় করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।
এজন্য যারা আল্লাহর জন্য ত্যাগ করে, ইতিহাস থেকে তাদের নাম মুছে ফেলা যায় না, ইতিহাসের পাতায় তাদের নাম থাকে। আল্লাহর জন্য যারা নিজেকে বিলিয়ে দেয়, ইতিহাস থেকে তাদের নাম মুছে ফেলা যায় না। আর যারা আল্লাহদ্রোহী স্বৈরাচার হয়, ইতিহাসের পাতা থেকে তাদের নাম মুছে যায়, মুছে যায়, মুছে যায়। মিশরের হুসনি মোবারক দীর্ঘ স্বৈর শাসন ছিল, পতন হয়েছে। তুরস্কের জামাল আব্দুল নাসের স্বৈরতন্ত্র ছিল, পতন হয়েছে। যতগুলো দেশের, বাংলাদেশের স্বৈর শাসকেরা ছিল, পতন হয়েছে। স্বৈরাচারেরা তাদের পতনের সবগুলো রাস্তা বন্ধ করে, একটা রাস্তা বন্ধ করতে মনে থাকে না। বিংশ শতাব্দীর মুজাদ্দিদ আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার বইয়ে লিখেছেন, স্বৈরাচারেরা তাদের পতনের সব রাস্তা বন্ধ করে, কিন্তু একটা রাস্তা বন্ধ করতে মনে থাকে না, ওই রাস্তা দিয়েই তাদের পতন হয়। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে আল্লাহর জন্য আমাদের সন্তানকে নিবেদিত করতে হবে। তবে এখানে একটা কথা, কোরবানি কবুল হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি শব্দটা ব্যবহার করেছেন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মুত্তাকিদেরটাই কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। মুত্তাকি কি? আমাদের অন্তরের অবস্থা কে জানেন? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কোরবানির পশুর গোশত চান না, রক্ত চান না। ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বরং তোমাদের অন্তরের যে তাকওয়া, আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি অবিচল আস্থা, গভীর ভালোবাসা, প্রেম, এটাই আল্লাহর কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা পশু কোরবানি করার আগে নিজেদের মনের পশুটাকে জবাই দিতে চাই। পারবো তো ইনশাআল্লাহ? আমাদের প্রদর্শনের লোভ, অহংকার, মানুষকে দেখানোর কোনো প্রবৃত্তি এটা যেন আমাদের না থাকে। কোরবানি দেওয়ার উদ্দেশ্য যেন হয় একমাত্র আল্লাহর, একমাত্র কার জন্য? গোশত খাওয়া যেন আমাদের উদ্দেশ্য না হয় কার গরু বড় আর কার গরু ছোট তুলনা করা। অনেকে আবার গরু একটা কিনে ফুলের মালা দেয়, দেখছেন? ফুলের মালা দিয়ে রাস্তায় রাস্তায় দেখায়। অনেক বছর আগে আমি এক বাসায় কোরবানি দিতে গেলাম, তা আমাকে বলতেছে, হুজুর আপনি কতগুলো কোরবানি দিয়েছেন? আমি বললাম অনেকগুলো দিছি। তা গরু আর যেগুলো দিছেন আমারটার চেয়ে কি বড় আর কোনোটা আছে কি না? অবস্থা দেখেন। আমি বলছি আমি তো ওই মাপ মাপজোপ করি নাই, আপনারটা বড় না তারটা বড় এটা আমি দেখি দেখি নাই। মানসিক অবস্থাটা কেমন দেখেন। অনেকে প্রতিযোগিতা করে অনলাইনে, বিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা আমার গরুর দাম হয়েছে। এই এই একটা অবস্থা, আল্লাহ হেফাজত করুন। এটা হচ্ছে রিয়া। আমলের ক্ষেত্রে রিয়া মানুষের আমলকে কি করে? ধ্বংস করে দেয়। আল্লাহ হেফাজত করুক। সর্বশেষ একটা হাদিস বলেই বক্তব্য শেষ করছি। কিয়ামতের দিন একজন আলেমকে ডাকা হবে, একজন আলেমকে ডাকা হবে, ডেকে আল্লাহ বলবেন তুমি আমার জন্য কি করেছো? আলেম বলবে রব্বুল আলামিন, তোমার দ্বীনের জন্য আমি জ্ঞান অর্জন করেছি, মানুষকে কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দিয়েছি, দিন রাত কোরআন তেলাওয়াত করেছি, অধ্যয়ন করেছি, মানুষকে শিখিয়েছি। আল্লাহ বলবে এগুলো তুমি তোমার জন্য করেছো, আমার জন্য করো নাই। তোমার উদ্দেশ্য ছিল সবাই তোমাকে চেনবে, তোমাকে বক্তা, ওয়াইজিন, খতিব এগুলো বলবে, সুতরাং এটা তো তুমি পেয়েই গেছো, আমার কাছে পাওয়ার কিছু নাই। ফেরেশতারা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন এরপরে একজন ধনী ব্যক্তিকে ডাকবেন, ডেকে বলবেন তুমি আমার জন্য কি করলে? লোকটি বলবে রব্বুল আলামিন, তোমার জন্য অকাতরে আমার সম্পদগুলি আমি বিতরণ করেছি, দুস্থ মানবতার কল্যাণে আমি কাজ করেছি, মানুষকে দিয়েছি, ব্যাপকভাবে আমি দিয়েছি। আল্লাহ বলবে না, তোমার মনের উদ্দেশ্য ছিল লোকেরা তোমাকে দানবীর বলবে, লোকেরা তোমাকে দাতা বলবে, লোকেরা তোমাকে মহান ব্যক্তি বলবে। আছে না, হে মহান, হে দাতা, মানে প্রশংসা একটু কম হইলে রাগ হয়ে যায়, আর প্রশংসা ঠেলায় নাম খুঁজে পাওয়া যায় না, এরকম অবস্থা। আল্লাহ বলবে তুমি আজকে আমার কাছে কিছুই পাবে না। ফেরেশতারা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। সর্বশেষ একজন শহীদকে ডাকা হবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন তুমি আমার জন্য কি করেছিলে? শহীদ ব্যক্তি বলবে রব্বুল আলামিন, তোমার দিন প্রতিষ্ঠার জন্য আমার বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছি, তোমার দিনের জন্য আমি কাজ করেছি, শহীদ হয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলবেন তুমি মিথ্যা কথা বলছো, তুমি যা কিছু করেছো তোমার নিজের জন্য করেছো, নেতা হওয়ার জন্য, যোদ্ধা হওয়ার জন্য, সম্পদ অর্জনের জন্য করেছো, তুমি আমার জন্য করো নাই, আজকে আমার কাছে পাওয়ার কিছুই নাই। ফেরেশতারা তাকেও জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তিনটি এত বড় আমল, একটা হচ্ছে শহীদ, নিজের জীবন আল্লাহ রাস্তায় দেওয়ার পরেও আমলের মধ্যে খুলুসিয়াত না থাকার কারণে, রিয়া থাকার কারণে সেই আমলগুলিকে আল্লাহ রব্বুল আলামিন সব ছুঁড়ে ফেলে দেবেন। তাহলে আমরা কোন অবস্থায় আছি? রিয়া খুবই মারাত্মক বিষয়, এজন্য আল্লাহ আমাদের হেফাজত করুক, আমরা যেন সকল আমল একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।